এবার পাউচু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার ওই পাউচু।
হ্যাঁ, হয়ে গেছে।
ব্যাস।
এ!
দুজন। ওম জবা কুসুম সংকাশং কশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্ব পাপগ্নং প্রণতোস্মি দিবাকরম। ওং নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ।
আমার প্রিয় বন্ধুরা, Chandranir Satkahon আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা আমার আগের ভিডিওতে দেখতেই পেয়েছো যে গতকাল ভাগ্নির বিয়ে ছিল। যাই হোক, গতকাল বিয়ে হয়ে যাওয়ার পর অনেক রাত্রে আমরা সবাই বাড়ি ফিরেছি, আর ভাগ্নি, ওর বর, ওরা সব ফিরতে ফিরতে ভোর হয়ে গেছে। সেই জন্য কিন্তু আজ আমরা খুব বেলায় ঘুম থেকে উঠেছি সবাই। এখন বাজে বেলা সাড়ে এগারোটা। এখন আমাদের জলখাবার খাওয়া হচ্ছে, সবাই মিলে জলখাবার খাচ্ছি আর গল্প চলছে, হাসাহাসি আড্ডা সব কিছুই চলছে। আর হ্যাঁ, আমাদের ভাগ্নি কিন্তু ভোরবেলা শ্বশুরবাড়ি যায়নি, অনেকেরই ভোরবেলায় চলে যায়, আমাদের কিন্তু সন্ধ্যাবেলা যায়। সেই জন্য ভাগ্নি এ বাড়িতেই আছে, সন্ধ্যাবেলা আজ শ্বশুরবাড়িতে যাবে।
হ্যাঁ, আরেকটা বাইট খাইয়ে দাও, আরেকটা বাইট খাইয়ে দাও, আনাদার বাইট।
আরেকটা বাইট, বাইট মে বাইট।
হ্যাঁ হ্যাঁ, আরে তুমকো ফির সে মিল जाएगा यार।
ছোটা দো। তোর বাইট তো এরকম করে আসবো।
এখন দুপুর হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটা একটা বাজে। এখন আমরা চলে এসেছি ছাদে। আর আজ বাসি বিয়ের আমাদের কিছু নিয়ম কিন্তু বাকি আছে, এটা এইটুকু নিয়ম আমাদের করতে হয়, সেই জন্য এখন আমরা সবাই ছাদে চলে এসেছি। আমার ননদ এখন ওদেরকে একটু ওই জল ছিটিয়ে দিয়ে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করছে। এরপর আমাদের সূর্যার্ঘ্য দেওয়া হবে, পুরুত মশাই ওদের সূর্যার্ঘ্য দেওয়া হবে।
ইদমর্ঘ ওং ইদমর্ঘং ওং নমো বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে সূচয়ে সবিত্রে কর্ম দায়িনে এহি সূর্য সহস্রাংশ তেজরাশে জগৎপতে অনুকম্পয় মাং ভক্তং গৃহানার্ঘং দিবাকর।
এটা আমাদের নিয়ম করতেই হয়, এখন সেই সব নিয়ম চলছে।
কপালে ঠেকিয়ে তার এর মধ্যে ঢেলে দাও, হাত জোর করো দুজনে। ওম জবা কুসুম সংকাশং কশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্ব পাপগ্নং প্রণতোস্মি দিবাকরম। ওং নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং শ্রী গুরবে নমঃ। কপালে ঠেকিয়ে তাম্রকুণ্ডে ফেলে দাও।
হাত জোড়।
আমি ভয় পেয়ে গেছিলাম তুমি ভিডিওটা করছো কিনা।
ওং অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওং গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওং শ্রী গুরু চরণ যুগলায় নমঃ।
সূর্যার্ঘ্য দেওয়া হয়ে গেছে, এখন ওই পা দিয়ে একটা মুচি ভাঙতে হবে, কারণ এই নিয়মটা কিন্তু করতে হয় গতকালই, কিন্তু গতকাল মেকআপ ম্যানের জন্য আমরা এটা করতে পারিনি। সেই জন্য নিয়মটা যেহেতু আমাদের বাড়িতে একটু মানা হয়, সেই নিয়মটা করা হয়নি বলে এখন পুরুত মশাই সেই নিয়মটা করিয়ে দিচ্ছে। এখন চলছে মুচি ভাঙা। এখন দুপুর হয়ে গেছে অনেকটাই, আমরা এখন চলে এসেছি খাবারের ঘরে। খাবার দাবার আমাদের অনেক আগেই শুরু হয়ে গেছে, যারা মোটামুটি একটু বয়স্ক তাদের কিন্তু প্রত্যেকেরই খাওয়া হয়ে গেছে। এবার আমরা যারা যারা খাইনি তারা খেতে বসে গেছি। এদিকে আমাদের জামাই মেয়ে আমাদের সঙ্গে বসে গেছে, জামাই মেয়েকে সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে দেখো। আর এদিকে রিরো, আমি, তোমাদের দাদা, আমরা তিনজন একসাথে খেয়ে নিলাম।
আমাদের হলদিটা খুব সুন্দর হয়েছে।
হুম।
তারপরে
শান্তির বিয়ে হলুদটা আরো দারুণ।
হ্যাঁ, ওইটা তো একদম
লাস্টে একবার
বালতি দিয়ে পুরো স্নান।
শান্তির মাথায় ঢালা হয়েছিল।
কালকে আমাকেও ওই কলসি, এত বড় কলসিতে ফুল টুল দিয়ে জল টল দিয়ে ওইটা লাস্টে ঢেলে দিয়েছে।
এখন সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যাবেলা আমাদের মেয়ে জামাই কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে, কারণ এরপর কিন্তু কিছুক্ষণ পরে আমাদের মেয়েকে চলে যেতে হবে শ্বশুরবাড়ি। আর সন্ধ্যাবেলা আর যাওয়ার আগ মুহূর্তে আমাদের অবশ্য কিছু নিয়ম এখনও বাকি। নিয়ম বলতে আমাদের ওই যে কিছু স্ত্রী আচার আছে যেগুলো খেলতে হয়, ওই চাল ঢেলে চাল তুলতে হয়, এসব এখন খেলা চলছে। আর এখন এই খেলাটা বেশ দেখো, খেলাতে কিন্তু আমরা এ ওরা কেউ নেই, এক পাশে বসে গেছে আমাদের সব জামাইরা, এক পাশে মেয়েরা, ওরা দুটো দল করে নিয়েছে, বেশ মজা করে ওরা এখন খেলছে।
তুলে দে।
চলো রিঙ্কিকে হেল্প করো।
আমি হেল্প করবো।
ছোট ছোট রিঙ্কি নখ দিয়ে পারছে না।
আইডিয়া রেফারি চলে এসেছে।
দাদা ভাই ঠিক আছে, ও তুলতে ব্রাইট সাইড না গ্রুম সাইড? ব্রাইট সাইড না গ্রুম সাইড?
এটা কি শপিং?
ওই আবার
এই দেখো।
ও কৃষ্ণ পক্ষ শুরু।
এবার
এবার সৌমিক ছাড়াও।
দাদা ভাই সাইন্স কি তরফ সে আয়া।
এবারে আরো দুবার করতে
না, একবার করে করে, অনেকটা টাইম লাগছে।
সৌমিককে বাহাতে তুলতে হবে।
তুমি তো মাছ এই
রিঙ্কি।
তুমি কি তুমি কি মাইনরিটিতে তো লোক দরকার?
সৌমিকে লোক দিয়ে দিয়েছি, এখন তো রিক এসে পৌঁছায়নি।
আমি আমি করছি।
সৌমিকেও হেল্প করবে।
Utilize the groups to your advantage.
আরে ভাই দাঁড়া। আচ্ছা এগুলো একটা পার্ট অফ the game হলো, শাড়ির ভিতরে ঢুকিয়ে নেওয়া এগুলোকে।
এটা হয়ে গেছে।
তেমন ভাবে ছড়াবেই কেন?
এটাই তো গেমের নিয়ম।
আরে আমি তো ধুতি, আমি এখন ধুতির নিচে ঢুকিয়ে দেবো।
ওটাই তো বলছি, এই তো আছে তো গ্রুপ আছে।
কিন্তু ওকে দেখতে পাচ্ছে না, চশমাটা খুলে দে, ওর কেটে যাবে।
দেখি তুই তো ক্যামেরায় আসছিস।
প্রিয় বুঝে গেছে।
ক্যামেরায় যা।
সবাই ক্যামেরায় আসছে, সবাই।
আচ্ছা এই গেমটা চশমা ছাড়া
ব্লগে আসবি কিন্তু ক্যামেরায় আসবি।
তুই যে গাছ বাদ দিয়ে খাচ্ছিস সেটাও দেখছে।
খিদে পেয়ে গেছে।
ভালো করেছিস মামা, ওকে করতে দে। কিন্তু তোরটা দেখে কি
লাগবে ওর।
না একবার একবারই তো
মিমি সুইচ।
না একবার একবার হচ্ছে।
এবারে ওইটাকে একটু দিক দিয়ে পুশ করো, ওদিক দিয়ে পুশ করো।
এরকম করে তো হবে না।
হাতে তুলতে হয় কিন্তু লেফট হ্যান্ড।
তুই এদিকে আসতে পারিস, চলে।
না আমি তোমাকে বলছি
সর্দি ভাইয়ের পাশে বস।
এইসব রুল হবে
হাত দিয়েই তুলছি আমি।
ওইটা সামনে না, হ্যাঁ হ্যাঁ।
আরে ভ্যাকুয়াম ক্লিনার নিয়ে আয়। ভ্যাকুয়াম ক্লিনার নিয়ে আয়।
নিজেরগুলো সব জিতেছিলে, আমি সব হেরেছিলাম না।
এবার হাততালি দে। রিঙ্কির বেলায় গুড জব বললি, শ্রমিকও তো গুড জব করছে দেখ।
আমার বেলা হাত তালি দাও, হাত তালি।
হ্যাঁ হাততালি হাততালি হাততালি। সবার শেষের এই খেলাটা কিন্তু দারুণ মজা হয়। এখন চলছে আমাদের সবার শেষের এই মজার খেলা। সব খেলা শেষ। এই দেখো, এই গামলাটাকে পুকুর বানানো হয়েছিল। এখন এই পুকুরটা নাকি ওকে পার করতে হবে কোলে করে। এবার সবাই মিলে ধরেছে নূতন বরকে, এবার মেয়েকে পার করতে হবে। এখন পুকুর পার করা চলছে।
মনের জোর দে, মনের জোর দে, পার করবে।
আমি শিখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ইয়েস।
গেল গেল, ভেঙে গেল, ভেঙে গেল।
এ
চলো চলে আসো। হ্যাঁ স্টপ, এবার পাউচু। হ্যাঁ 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 এবার পা ওই পাউচু।
হ্যাঁ, হয়ে গেছে।
ব্যাস।
এ।
এখন আমাদের মেয়েকে রওনা দিতে হবে শ্বশুরবাড়ি, তাই যাওয়ার আগে অবশ্যই বড়দের একটু আশীর্বাদ নিতেই হয়। তাই সব বড়রা মিলে একটু ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করছে এখন। আশীর্বাদ শেষ হয়ে গেলে তারপর মেয়ে রওনা দেবে। এখন চলছে আমাদের আশীর্বাদ পর্ব।
কিছু হবে না।
আমাদের আশীর্বাদ পর্ব মিটে গেছে, আমরা এখন সবাই নিচে বাইরে গেটের সামনে চলে এসেছি। এখন আমাদের মেয়ে জামাই রওনা হবে। তার আগে অবশ্য ওরা গেছে, আমার একবারই পরেই আমার আর এক ননদ থাকে, ওই ননদ খুবই অসুস্থ, বিছানার পেশেন্ট, ননদ তো আসতে পারেনি, তাই ওই ননদকে ওরা একটু প্রণাম করতে গেছে। আর আমরা এখন সবাই কিন্তু অপেক্ষা করছি, ওরা এলে তারপর ওরা রওনা হবে। এদিকে ওরা এখন চলে এসেছে। আর এদিকে আমাদের রিরোর তৎপরতা দেখো, রিরো এখন বাজি ফাটাবে। রিরো তৈরি হয়ে গেছে বাজি ফাটাতে, এখন চলবে বাজি ফাটানো।
কিচ্ছু হবে না, এটা কালী পুজো তো না যে র্যান্ডমলি একটা জায়গা থেকেই হয়। ওরা আসুক, ওয়েট করে।
আগে কিন্তু আমাদের সময় মেয়েদের বিদায়টা ছিল একটা দুঃখজনক ব্যাপার, কান্নাকাটি করে মেয়েকে বিদায় জানানো হতো। একটা মেয়ে বিদায়ের মুহূর্তটা ছিল একটা বিষাদের মুহূর্ত। কিন্তু এখন কিন্তু সময়ের সাথে সাথে সব কিছুই পাল্টে গেছে, এখন আর সেই ব্যাপারগুলো নেই। এখন হাসি মুখেই মেয়েকে বিদায় জানানো হয়। এই যেমন আজকে আমাদের রিরো রিমনকে দেখো, কি সুন্দর বাজি ফাটিয়ে বোনকে বিদায় জানাচ্ছে হাসি মুখে। আর শুধু রিরো রিমন না, আমরা বড়রাও কিন্তু হাসি মুখে আমাদের মেয়েকে বিদায় জানাচ্ছি। অথচ আজ থেকে দশ এগারো বছর আগে কিন্তু আমার বড় ভাগ্নিরও এই আমাদের বাড়িতে বিয়ে হয়েছিল। বড় ভাগ্নি যেদিন শ্বশুরবাড়ি চলে যায় সেদিন কিন্তু আমার এই ভাগ্নিরাও সবাই ছোট ছিল, এরা রিরো, রিরোও তখন অনেক ছোট, ওরা কিন্তু সবাই মিলে খুব কান্নাকাটি করেছিল দিদিকে জড়িয়ে ধরে। অথচ আজকে দেখো সময়ের সাথে সাথে কত কিছু কিভাবে পাল্টে যায়। এখন আমাদের মেয়ের রওনা দেওয়ার সময় হয়ে গেছে, মেয়ে গাড়িতে উঠে পড়েছে। আর আজকে কিন্তু গাড়ি চালিয়ে নিয়ে যাবে স্বয়ং আমাদের জামাই। যাই হোক, মেয়ে এবার রওনা দিয়ে দিল, আমরাও মেয়েকে হাসি মুখে সবাই বিদায় জানালাম, টাটা করে দিলাম। আর আজ সকাল থেকে যা যা হয়েছে সমস্ত কিছু কিন্তু তোমাদের সঙ্গে ভাগ করে নিয়েছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলো না। আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের আর একটা ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। সবাইকে টাটা।